আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আধুনিক কৃষি মেশিনারি নতুন একটি লাইভ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ রিয়াদ আপনাদের সাথে। আজকে আমরা লাইভে আলোচনা করব ঘন্টায় 40-50 কেজির এই তেলের মেশিন নিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পাশে কিন্তু রয়েছে চায়নার বিখ্যাত ইয়াংদা মেশিনারিজের 6YL70 model, অর্থাৎ ঘন্টায় 40-50 কেজি তেলের মেশিন। তো আসছে সরিষার সিজন, অলরেডি প্রায় চলে এসেছে। তো আপনারা যদি এই সিজনে লাভজনক বিজনেস করতে চান, তেল ভাঙ্গিয়ে এই তেলের ইন্ডাস্ট্রিতে একটা নিজের অবস্থান তৈরি করতে চান, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে চায়না তেলের মেশিন কিনতে হবে। বাংলা তেলের মেশিনের দিন শেষ। তো আজকের এই সম্পূর্ণ লাইভটি দেখলে আপনারা এই 40-50 কেজি তেলের মেশিনের খুঁটিনাটি যত বিষয়বস্তু আছে, ভোল্টেজ, ক্যাপাসিটি, কোয়ালিটি কোথায় পাবেন, সুযোগ সুবিধা কি কি পাবেন সাথে, সম্পূর্ণ ডিটেলস কিন্তু আজকে বলার চেষ্টা করব। আপনারা যে কোনো ধরনের প্রশ্ন করতে পারেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং কিছু আপনাদের কমন যে প্রশ্নগুলো থাকে সে প্রশ্নগুলো আমরা অলরেডি রেডি করে রেখেছি, সে প্রশ্নগুলোর উত্তর আমরা নিজে থেকে দিয়ে দেব। তো দর্শক মণ্ডলী, লাইভের শুরুতে আমি বলে দিতে চাই, আপনারা বেশি বেশি করে লাইভটি শেয়ার করে দিন। এতে করে যারা নতুন সরিষা তেলের বিজনেস করতে যাচ্ছেন বা তেলের বিজনেস করতে চাচ্ছেন, তারা কিন্তু অনেক উপকৃত হবেন, এই অত্যাধুনিক মেশিনটি সম্পর্কে জানতে পারবেন। এবং আপনারাও কিন্তু পেতে পারেন একটি আকর্ষণীয় স্মার্টফোন। সর্বোচ্চ লাইক, কমেন্ট, শেয়ারকারীকে আমরা লটারির মাধ্যমে বিজয়ী ঘোষণা করি এবং তার জন্য থাকে একটি আকর্ষণীয় স্মার্টফোন। তো দর্শক মণ্ডলী, চলুন লাইভটি শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই ভাইরাল তেলের মেশিন। হ্যাঁ দর্শক মণ্ডলী, এই সেই ভাইরাল তেলের মেশিন, যেই তেলের মেশিন দিয়ে অনেক বেকারের বেকারত্ব ঘুচেছে, অনেক অসচ্ছল ফ্যামিলি সচ্ছলতা ফিরেছে, তাদের একটা আয় রোজগারের ব্যবস্থা হয়েছে। এই সেই ভাইরাল তেলের মেশিন, যে তেলের মেশিন দিয়ে প্রতি ঘন্টায় 40 থেকে 50 কেজি যে কোনো তেলের বীজ ভাঙতে পারবেন। হ্যাঁ দর্শক মণ্ডলী, যত প্রকার তেলের বীজ আছে সকল প্রকার তেলের বীজ ভাঙতে পারবেন এই 40-50 কেজি তেলের মেশিন দিয়ে। এটাকে 40 কেজি তেলের মেশিনের জন্য বলা হয়, কারণ এটা প্রতি ঘন্টায় 40-50 কেজি র মেটেরিয়ালস ভাঙতে পারে বা তেলের বীজ ভাঙতে পারে। অনেকে ভাবেন যে 40-50 কেজি তেল আউট করবেন, কিন্তু না, এটা হলো তেলের বীজ ভাঙার ক্ষমতা। আপনারা যখন বীজ ভাঙাবেন সরিষা, তখন 40 কেজি ভাঙবে, যখন বাদাম ভাঙাবেন তখন কিন্তু 50 কেজি ভাঙবে। চায়না মেশিন, এই মেশিন দিয়ে যখন আপনারা বীজ ভাঙাবেন তখন কিন্তু বাংলা মেশিনের থেকেও বেশি পরিমাণে তেল পাবেন। এর কারণ হলো স্ক্রু প্রেস। বাংলা মেশিনে তেল ভাঙানোর সময় খৈলে তেল থেকে যায়, খৈলটা হয় মোটা, সে খৈলটা আপনারা বিক্রি করতেও বিভিন্ন ঝামেলায় পড়বেন, কারণ এই মোটা খৈল কিনতে চায় না, তেল থেকে যায়, যার ফলে গরুর ফিড বানাক বা মাছের ফিড বানাক, এটা কিন্তু মাছ বা গরুর জন্য ক্ষতিকর। আর আমাদের এই তেলের মেশিন দিয়ে আপনারা যখন তেল ভাঙাবেন, তেলটা পাবেন কেজিতে বাংলা মেশিনের থেকে বেশি। 40 কেজিতে যদি হিসাব করেন, বাংলা মেশিনে পাবেন 13 কেজি, কিন্তু আমাদের এই মেশিন দ্বারা আপনারা 14-15 কেজি পেয়ে যাবেন। হাইব্রিড দিলে 16-17 কেজি পর্যন্ত পাবেন। আর বাংলা মেশিনে পানি মিশাইতে হয়, তেলটাতে ভেজাল থাকে, কিন্তু আমাদের এই মেশিনটাতে পানি মেশাতে হবে না, কোনো প্রকার ভেজালের আশ্রয় নিতে হবে না। এমনিতেই কিন্তু আপনারা কোল্ড প্রেস, হট প্রেস মাধ্যমেই 14-15 কেজি তেল পেয়ে যাবেন। তো দর্শক মণ্ডলী, আমি বলে দিচ্ছি, এই মেশিনটা 440 লাইনে চলবে, অর্থাৎ আপনার বাসাবাড়ি বিদ্যুৎ লাইনে চলবে না। অবশ্যই আপনাকে 3 ফেজ কানেকশন নিতে হবে। আর এই যে কন্ট্রোল বক্সটা দেখতে পাচ্ছেন, এই কন্ট্রোল বক্স দিয়ে কিন্তু আপনারা অনায়াসে পুরো মেশিনটা কন্ট্রোল করতে পারবেন। একটা ছোট বাচ্চাকেও যদি একবার দেখায় দেওয়া যায়, এই মেশিনটা এই কন্ট্রোল বক্সের মাধ্যমেই কন্ট্রোল করতে পারবেন। দেখেন সুন্দরভাবে লেখা আছে, ইন্ডিকেটরগুলো উল্লেখ করা আছে, টেম্পারেচার আছে, ভোল্টেজ আছে, power on, power off, pump on, pump off, heating switch আছে, রিভার্স সুইচ আছে। সব থেকে ভালো হলো রিভার্স সুইচ সিস্টেমটা। কোনো কারণে ধরেন কারেন্ট চলে গেছে, মেশিনটা আপনার আটকে গেছে, জ্যাম হয়ে গেছে, তখন আপনার রিভার্স বাটনে চাপ দেবেন, উল্টা রিভার্স ঘুরে আপনার জ্যামটা ছুটে যাবে, আপনার মেশিন আটকাবে না। প্রথমেই হিট তুলে নেবেন এই মেশিনে। হিট তুলে নেওয়ার পর এই যে হোপারটা দেখতে পাচ্ছেন, এই হোপারে অল্প পরিমাণে বীজ ঢালবেন। বীজ ঢালার পর যখন দেখতেছেন যে না খৈল পড়তেছে, একটু তেল আসতেছে, এরপর থেকে আপনারা বেশি করে বীজ ঢালবেন। এটা সুবিধা হলো এখানে একটা রোটেশন সিস্টেম আছে, যার কারণে আপনাকে খোল কিন্তু চেপে দিতে হবে না। অনেক ছোট তেলের মেশিন আছে যেখানে এই রোটেশন সিস্টেমটা থাকে না, তারপরে চেপে চেপে দিতে হয়, অনেক কষ্ট করতে হয়। এটাতে সেই কষ্ট নাই, অটোমেটিক ভিতরে নিয়ে যাবে, নিয়ে যে এখানে প্রেস হবে, প্রেস হওয়ার পর এই প্যানেলে কিন্তু তেলটা চলে আসবে। আপনার যদি হিটিং দেওয়া থাকে, হট প্রেসে কিন্তু নিচে হিটিং সিস্টেম আছে, তেলটা বেশি আসবে, একটু পাতলা হলে তেলটা বেশি আসবে। আর দেখেন এখানে কিন্তু প্যাচ সিস্টেম আছে, আপনারা কয় প্যাচে এই তেলের প্রোডাকশনটা পেতে চান সেটা কিন্তু আপনারা কন্ট্রোল করতে পারবেন। সচরাচর 4 প্যাচ 5 প্যাচে কিন্তু আপনারা তেলের প্রোডাকশন পান। তো এই প্যাচটাও কিন্তু আপনারা কন্ট্রোল করতে পারছেন স্ক্রু প্রেসের। এর সাথে থাকবে একটা ফিল্টার। আমরা যদি ফিল্টারটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখতে পাবেন এখানে কিন্তু এই ফিল্টার রয়েছে। এই ফিল্টারে পড়বে, এরপর আপনারা ফিল্টারটা অন করবেন, পাম্পের মাধ্যমে বাতাস টেনে নেবে, হাওয়া টেনে নেবে এবং উপরে ময়লা গাঁট পড়ে থাকবে। আর এই পাশে কিন্তু আপনারা আউটপুট দেখতে পাচ্ছেন, এই আউটপুট দিয়ে আপনারা তেলের প্রোডাকশন পেয়ে যাবেন।
আবার অনেকে করেন এই ফিল্টারটা আলাদা করে রাখেন, আগে শুধু ময়লাযুক্ত তেলটাই একটা ড্রামে নেন, নেওয়ার পর তারপরে ফিল্টারে দেন। এটাও ভালো একটা প্রযুক্তি, যার ফলে কষ্টটা কম হয় এবং খুবই সুন্দর ঝকঝকে তেল পাওয়া যায়। আপনারা কিন্তু আমাদের চ্যানেলে অনেক প্রোডাকশন ভিডিও পেয়ে যাবেন। লাভজনক একটি ব্যবসা, তারা এই বীজ ভাঙ্গিয়েও ব্যবসা করতেছেন এবং স্টকে রেখেও বিজনেস করতেছেন। আপনারা এলাকা ভেদে বীজ ভাঙ্গিয়ে দেওয়া 10-15 টাকা কেজিতে খুবই লাভজনক ব্যবসা। ঘন্টায় 40-50 কেজি ভাঙাবেন, কারেন্ট বিল আসবে কম। মাত্র 5 kilo motor, main motor 4 kilo, extra আছে 1 কিলো, এই মোট 5 কিলো মোটর, 3 ইউনিটের মতো বিদ্যুৎ বিল আসবে দর্শক মণ্ডলী, খুব বেশি না, কিন্তু আপনি প্রোডাকশন পাবেন অনেক বেশি। খুবই লাভজনক একটি মেশিন। যারা এই মেশিনটি কিনেছেন তারা খুব দ্রুত এই মেশিনটির টাকা তুলে ফেলেছেন এবং লাভ করতেছেন। যারা অলরেডি চায়না তেলের মেশিন সম্পর্কে জানেন তাদেরকে আর নতুন করে বলার কিছু নাই। যারা জানেন না, এই সিজনে লাভজনক তেলের বিজনেস করতে চাই, এখনই এই মেশিনটি অর্ডার করুন মাত্র 4 লাখ টাকায়। দর্শক মণ্ডলী, বাংলাদেশের সর্বনিম্ন প্রাইস আধুনিক কৃষি মেশিনারি দিচ্ছে মাত্র 4 লাখ টাকায়। আপনারা একটা মেশিন কেনার আগে কি দেখবেন? মেশিনটার কোয়ালিটি ভালো কিনা, প্রোডাকশন ভালো কিনা, এটা পার্টস পাতি অ্যাভেলেবেল আছে কিনা। তো আমরা এই মেশিনের সাথে কিন্তু পার্টস পাতি অ্যাভেলেবেল রাখি। ফোন দিবেন, কুরিয়ারে আমরা পার্টস পাতি পাঠিয়ে দিব। এই মেশিনের সাথে থাকবে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, পার্টস পাতির নিশ্চয়তা, আমাদের লোক গিয়ে চালু করে দিবে, প্রোডাকশন চালু করে দিবে, সবকিছু বুঝিয়ে দিবে। 1 বছরের যে কোনো সমস্যা হলে আমাদের লোক গিয়ে সার্ভিস করে দিবে। আর কি চাই? একটা তেলের মেশিন কিনবেন, সাথে থাকছে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, পার্টসপাতির গ্যারান্টি, আমাদের লোক গিয়ে প্রোডাকশন চালু করে দিবে এবং বাংলাদেশের সর্বনিম্ন প্রাইস। এই প্রাইসে কেউ দিতে পারবে না, কারণ আমরা চায়না ইয়াংদা মেশিনারিজের সোল্ড এজেন্ট, আমাদের মাধ্যমেই মেশিনগুলো আসে, এর জন্য আমরাই সর্বনিম্ন প্রাইস দিতে পারি। অন্যান্যরা যারা ইম্পোর্ট করতেছে তারা কিন্তু সরাসরি ইয়াংদা থেকে আনতে পারতেছে না, তারা আসলে অন্যান্য এজেন্টের মাধ্যমে ভায়া হয়ে আনে, যার ফলে প্রাইসটা তাদের বেশি পড়ে যায়, তারা চাইলেও কিন্তু কম প্রাইসে দিতে পারবে না। আমরা বাংলাদেশের সর্বনিম্ন প্রাইস দিব মাত্র 4 লাখ টাকায়। এই মেশিনটি পেয়ে যাচ্ছেন মাত্র 4 লাখ টাকায় 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ। তো দর্শক মণ্ডলী, এই মেশিনটি পেয়ে যাবেন আধুনিক কৃষি মেশিনের হেড অফিস এবং বগুড়া শাখায়। আমাদের হেড অফিসের ঠিকানা ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে মোল্লারটেক বারোতলা গার্মেন্টস, জসিমউদ্দিন হয়ে আসতে পারবেন এবং হাজি ক্যাম্প হয়ে আসতে পারবেন। যেভাবে আসেন 20-30 টাকা রিক্সা ভাড়া দিয়ে কিন্তু আপনারা অটোমেটিক এই চায়না তেলের মেশিনটি কেনার জন্য চলে আসতে পারবেন। দর্শক মণ্ডলী, আমাদের বগুড়া শাখার ঠিকানা জয়পুরপাড়া, রংপুর রোড, সিঙ্গার শোরুমের ঠিক অপোজিটে, বগুড়া সদর, বগুড়া। সেখানেও কিন্তু আপনারা এই মেশিনটি নিতে পারবেন। এছাড়া কিন্তু আমাদের আরো বড় তেলের মেশিন রয়েছে বগুড়াতেও, কিন্তু এই বড় তেলের মেশিনগুলো আপনারা দেখতে পারবেন। 125 মডেলের তেলের মেশিন, 150 কেজি, 120 থেকে 150 কেজি। এছাড়া আমাদের অন্যান্য মেশিনও রয়েছে, 350 থেকে 400 কেজি তেলের মেশিন রয়েছে, ring die feed machine, pellet feed machine, silage machine, ঘাস কাটার machine, mixer machine, rice mill machine, তেলের রয়েছে রিফাইনার মেশিন। মোট কথা কৃষি ইন্ডাস্ট্রিতে যত প্রকার মেশিন লাগে সকল প্রকার মেশিন আমাদের কাছে স্টকে আছে। আমরা প্রায় 200+ কৃষি মেশিনারি স্টকে রেখে বিজনেস করি। এছাড়াও যদি কোনো মেশিন স্টকে না থাকে আমরা 45 থেকে 60 দিনের মধ্যেই চায়না থেকে ইম্পোর্ট করে দিতে পারবো ইনশাআল্লাহ। তো দর্শক মণ্ডলী, আপনাদের যে কোনো মেশিন লাগবে আপনারা সরাসরি চলে আসুন ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে মোল্লারটেক বারোতলা গার্মেন্টস। আপনারা মেশিন কেনেন বা কেনেন আমাদের কাছে আসেন, আমাদের কাছে একটা ভালো পরামর্শ নিয়ে যান। আমরা কিন্তু শুধু বিজনেস করতে আসিনি, আমরা আপনাদেরকে ভালো পরামর্শ দিতে এসেছি। এর পাশাপাশি আপনার যদি আমাদের কথাবার্তা ভালো লাগে, মেশিন ভালো লাগে, তাহলে আমাদের থেকে মেশিন নিয়ে যাবেন ইনশাল্লাহ। তো দর্শক মণ্ডলী, আজকে লাইভটি বেশি বড় করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আধুনিক কৃষি মেশিনের সঙ্গে থাকবেন এই আশা ব্যক্ত রেখে আজকে লাইভটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।